আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে বানাবো দারুণ স্বাদের নদীর চুনো মাছ চচ্চড়ি ঝাল ঝাল করে। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তার জন্যে আলু নিয়েছি। আলুগুলো প্রথমে লম্বা করে পাতলা পাতলা করে কেটে তারপর সরু সরু করে কেটে নিয়েছি, যেমনটা ভিডিওতে দেখাচ্ছি ঠিক ওইভাবে। আর আমি পেঁয়াজগুলো আলুর মতো লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। তার সাথে নিয়েছি একটা গোটা টমেটো ও 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। টমেটোটা পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আর লঙ্কাগুলো চিড়ে নিয়েছি। এই মাছ চচ্চড়িটা হয়তো সবাইকারই খেতে ভালো লাগে, আমাদেরও দারুণ লাগে। তাই আমরা মাঝে মাঝে এই মাছ দেখতে পেলেই নিয়ে চলে আসে। আর মাছটা একটু সামান্য পরিমাণে নুন ও হলুদ লাগিয়ে ভালোভাবে মেখে নিয়ে হালকা করে ভেজে নেব। কড়াইয়ে তেল গরম করে মাছগুলো একে একে সব দিয়ে দিয়েছি। মাছটা বেশি কড়া ভাজবেন না, হালকা করে ভেজে নিলেই হবে। আপনারা চাইলে কাঁচা মাছটাও দিয়ে দিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় এইরকমভাবে ভেজে দিলে তরকারির টেস্টটা আরও বেড়ে যায়। আপনাদের যদি কাঁচা মাছ ভালো লাগে কাঁচা মাছটাও এইভাবে দিতে পারেন। তারপরে ওই যে কড়াইয়ে মাছটা ভেজে নিলাম সেখানেই আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ও সব একে একে মশলাগুলো দিয়ে নেবো। প্রথমে নুন দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, ধনিয়া গুঁড়ো ও আদা রসুন বাটা। একটু লঙ্কার পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, এটা একটু ঝাল ঝাল করলেই খেতে বেশি ভালো লাগে। তারপরে বেশ খানিকটা দিয়েছি সরিষার তেল। তারপরেই হলো মেন কাজটা, যেটার জন্য তরকারির স্বাদটা অনেক বেড়ে যায়। এটা হলো হাতে মাখতে হবে। আমার গলাটা হয়তো একটু অন্যরকম লাগছে, আমার ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে একটু গলাটা বসে গেছে। তারপরে খুব ধৈর্যের সাথে ভালো করে মাখতে হবে। মেখে মেখে 20% মানে রান্নার যে কাজটা সেটা যেন এখানেই হয়ে যায়। মেখে মেখে যখন দেখবেন একটু গাঢ় ঝোল টাইপের বেরিয়ে যাচ্ছে, তখন বুঝতে পারবেন হয়ে গেছে। আর আলুগুলো পেঁয়াজগুলোও দেখবেন অনেক নরম হয়ে এসেছে, তখন বুঝতে পারবেন মাখা হয়ে গেছে। তারপরে হাত ধুয়ে যে জলটা দিয়ে দেবেন, ঝোলটা অল্প করেই দিতে হবে, যেহেতু এটা চচ্চড়ি করব। তারপরে ঢাকনাটা লাগিয়ে গ্যাসের চুলোয় বসিয়ে দিয়েছি। তারপর ঝোলটা যখন ফুটে আসবে তখন একটা হাতা করে নেড়ে দিতে হবে, বারবার এরমভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। না নাড়লেও হয়, কিন্তু এইভাবে নেড়ে চেড়ে দিলে একটু আমার মনে হয় যেন তরকারির স্বাদটা বেশিই হয়। তাই আমি যখন এরম চচ্চড়ি করি একটু নেড়ে চেড়ে দিই এইভাবে।
তারপরে যখন বুঝবেন যে আলুগুলো 80% সিদ্ধ হয়ে এসেছে, তখন ওপর থেকে মাছগুলো দিয়ে দিতে হবে। মাছ দিয়েছি আর ধনিয়া পাতা দিয়েছি, দিয়ে ঢাকনাটা ঢেকে আরও কিছুক্ষণ তরকারিটা ফুটিয়ে নিয়ে ঝোলটা আপনাদের পছন্দ মতো করে নিতে হবে। যেহেতু একটু চচ্চড়ি হবে তাই ঝোল রাখবো না, যতক্ষণ না একটু চচ্চড়ি হচ্ছে ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়। আপনারা একবার এইভাবে ট্রাই করবেন। আর কে কীভাবে রান্না করেন এই নদীর চুনো মাছ আপনারা আমার কমেন্টে জানাবেন, তাহলে আমিও সেইভাবে ট্রাই করব। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।